ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ বাবা।
সকালে খাওয়া দাওয়া করছেন নাকি?
না বাবা, না।
সকালে খান নাই?
আল্লাহ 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 বাবা।
এই ছয়শো টাকা রাখেন,
আচ্ছা বাবা, আল্লাহ তোমার বাঁচায় রাখুক বাবা। আল্লাহ যে নিয়াতে দিচ্ছে বাবা। আল্লাহ।
আপনি এই টাকাটা দিয়ে সকালে নাস্তা করবেন, দুপুরে খাবেন, রাতেও খাবেন,
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আল্লাহ তোমার বাঁচায় রাখুক বাবা।
ঠিক আছে?
আচ্ছা, দিছো।
কয় টাকার নোট এগুলো বলেন তো, চিনেন?
হ্যাঁ বাবা, আল্লাহ আল্লাহ তোমার বাঁচায়।
ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ তোমার বাঁচায় রাখুক। আল্লাহ যে নিয়াতে দিচ্ছে আল্লাহ বাবা।
আসি।
এটা তো কেনু না
এরা এরা মালটা, এরা কমলা কেন পাইবেন কই? এখন এই সময় তো কেন নাই কোনো।
এটা কি মিষ্টি হবে?
এটা ক- এটা কত?
হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি।
এটা কত?
Hundred percent.
এটা তিনশো ষাট।
এই চারটা দেখেন তো,
নেবেন না ভাই?
আপেল কত আসছে
একশো আটান্ন টাকা
আরে না, তুই দিবি কি?
আর এগুলো কত করে পিস?
দেন, কোনটা নেবেন?
ছোট একটা ছোট নেব, পাকা হবে?
লাল মিষ্টি গ্যারান্টি, এটা একশো চল্লিশ টাকা।
এটা কত রাখবেন এক পিস?
কত হয়েছে?
একশো রাখেন, এগুলো তো একশো করে নিছি এর আগে।
ভাই নিচে না, এখন একটু বেশি দাম,
না না, এখন বেশি দাম না, দাম এখন কম।
কি এক হাজার ক- কোনটা কত দিছেন আপনি?
একদম একশো তিরিশ টাকা রাখবো। লাল মিষ্টি দুটোটাই গ্যারান্টি। আরে বিশ টাকা দেন, তিন হাজার চলো।
গ্রামের উপরে।
ভালো হবে?
লাল মিষ্টি দুটোটা গ্যারান্টি,
কত হয়েছে?
দুধ দিছেন
আচ্ছা, এটা একটু কেটে দেখানো যাবে? লাল যদি হয় তাহলে তো ভালো, আর যদি সাদা হয় তাহলে তো নেব না।
বেশি রাখি নাই। পাবেন
তো এটা কি আপনি বস্তা পরেন?
না না না, খাওয়া লাগবে না, ঠিক আছে।
আপনি ব্যাগ দুইটা দেন তো। কি বস্তার মতো
তাহলে টোটাল কত হলো?
পরিচিত লোকাঙ্গ।
কোনটা কত?
দুশো বারো টাকা, একশো আটান্ন টাকা, তিনশো সত্তর টাকা আর একশো বিশ টাকা।
দেন, যত রাখবেন রান।
চারশো নব্বই নাকি? চাচি শোনেন, এগুলো আমি আপনারা দিলাম, কি আছে বলেন তো? কি আছে এর মধ্যে বলতে পারবেন?
দেখতাছি তরমুজ, এটার মধ্যে কি কইতাছে।
এর মধ্যে আপেল আর কমলা আছে, আপনি খাবেন? হ্যাঁ, আজকে ইনকাম কেমন হয়েছে?
বাবা বাড়িতে না ওষুধ কিনা।
এটা আপনি রাখেন, এটা দিয়ে এটা দিয়ে কিছু কিনেন আপনি। হ্যাঁ, এর মধ্যে কি বিক্রি করে দিবেন এখন? না বিক্রি করবেন এটা?
হ্যাঁ।
ঠিক আছে, আসে। হ্যাঁ।